হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগেরই এডিট করেও রেখে দিয়েছিলাম যাতে পোস্ট করতে পারি, কিন্তু ভয়েস ওভারটা দেওয়া হয়ে ওঠেনি। বুঝতেই পারছো, পুজো ঘর, ঘর গোছানো, ঘর পরিষ্কার, বাজারঘাট, কেনাকাটি সব কিছুই থাকে পুজোর আগে। তো সেটার মধ্যে একটা কাজ, সবচেয়ে বড় কাজ হচ্ছে চুল কাটা। তো সেটার জন্য আজকে যাব। মা মায়ের ক্যাশ থেকে বার করে নিল টাকা। টাকা ছাড়া তো কিছুই হয় না, তোমরা জানো। আর বাইরে চলছে উদম বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি। আর তোমার কি বলবো, সারাদিন এরকমভাবেই টিপ টিপ করে জল পড়েই যাচ্ছে। তোমরা ভাবতেই পারো এর মধ্যে চুল কাটতে যাওয়ার কী দরকার, পরেও তো যাওয়া যায়। হ্যাঁ, পরে যাওয়া যায়, কিন্তু আমাদের হবে না। আশ্বিন মাসে গুড্ডুর জন্ম মাস, সেই কারণের জন্য আমি চুল কাটি না। প্লাস মায়ের ছেলের জন্ম মাস, সেই কারণের জন্য মাও চুল কাটে না, সেই কারণের জন্য চলে আসা। আর দেখতে পাচ্ছ গাছটাকে কি সুন্দরটাই না লাগছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে সবসময়। তো দাঁড়িয়েছিলাম, বৌদির আসার অপেক্ষা করছিলাম। তারপর চলে এসেছি, দুজন মিলেই চুল কাটবো। পর থেকেই গল্প শুনছি মায়ের চুল নিয়ে, কি না তো মায়ের চুল কোমর থেকে ছাড়িয়ে নিচে, মানে মা বসলে অ্যাকচুয়ালি চুলটা মাটিতে থাকতো, এরকম চুল ছিল। আর চুলের গোছও ছিল সুন্দর, কিন্তু গুড্ডু হওয়ার সময় বলে চুল উঠে যায় প্রচণ্ড, যেটা হয় প্রেগনেন্সির পরে, মানে বাচ্চা হওয়ার পরে সেই চুলটা উঠে যাওয়ার পরে মায়ের চুলের এই অবস্থা। তো বিফোর আফটার লুক দেখে নিলে মায়ের চুলটা বেশ সুন্দর লাগে, আর মাকে যে কাটিই করুক না কেন সেটাই সুন্দর লাগে। আর এই যে আমি দাঁড়িয়ে পড়েছি, আমার চুলগুলো দেখতে পাচ্ছ খুব রাফ হয়ে গেছে। আর ছোটোবেলা থেকে আমার চুলের ছিল মোটামুটি ঘনত্ব, প্লাস লেন্থেও ছিল, কিন্তু বিয়ের আগে চুল কেটে আমি সব শেষ করে দিয়েছিলাম। তো বিয়ের পরেও বেড়েছিল শুভময় যখন হয়, তারপরে শুভময় হওয়ার পরে চুলটা যেটা ওঠে, মানে বাচ্চা হওয়ার পরে সেটাও চুল উঠে একবারে ঝাঁটার কাঠির মতো হয়ে গেছে। তো যাই হোক, চুলটার বেশি আমি বললাম লেন্থটা যাতে কম না করে, একটু যাতে রাখে, আমি সাইডগুলো কেটে সমান করে নিয়ে মানে নিতে বলেছিলাম, দিতে বলেছিলাম আর কি। যে চুল খোলা রাখলে আগে প্রশংসা পেতাম, এখন সেই কি বলবে লোকে সেই ভয়ে চুলটা খুলে কোথাও যেতেই ইতস্তত বোধ করি। তো যাই হোক, এই যে আমার চুল কাটা হয়ে গেছে, এইভাবেই কেটেছি, সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি। তো কেটে তো আমার নাজেহাল অবস্থা, সামনে লেয়ার দিয়েছিলাম, লেয়ারের চুলগুলো কিছুতেই ধরা পড়ছে না, খুব কষ্টই হচ্ছে থাকতে, এই যা গরম পড়েছে সে কারণের জন্যই। তো চুল কাটা হয়ে গেছে আমাদের, এবার যাব বাড়ি, কারণ শুভময়কে নিয়ে আসিনি, বৃষ্টি পড়ছিল তো ওই কারণের জন্য নিয়ে আসা হয়নি। আর চুলগুলো সব সেট করে নিচ্ছিলাম। আমাদের এখানে যেভাবে চুল কাটা হয় সেভাবেই কেটেছি। আর চুলটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে বৌদির ছেলে চলে এসেছে, খুবই দুরন্ত, আমাদের শুভময় যেমন দুরন্ত ও সেরকমই দুরন্ত, কাউকে কিছু বলার উপায় নেই এখনকার বাচ্চাদের। তারপর চলে এসেছি একটু চপের দোকানে, শুভময়কে যেহেতু রেখে এসেছি তাকে তো কিছু দিয়ে ভোগাতে হবে, সে কারণের জন্যই। আর এই যে চপ নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর বাড়িতে এসে শুনলাম গুড্ডুর কাছে যে শুভময় কাঁদছিল, ঘুম থেকে উঠে এর একটু কাদা প্রয়োজন, মানে মাকে দেখতে না পেলে। তো সবাই মিলে চপগুলো খাই। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।